আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sonali Banking info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সোনালী ব্যাংক মিলিনিয়ার স্কীম নিয়ে, যেটিকে সংক্ষেপে বলা হয় sbms। তো মিলিনিয়ার স্কীম যেহেতু আপনারা বুঝতে পারছেন এটি দশ লক্ষ টাকার একটি স্কিম। তো আমরা মূলত যেটি দেখব যে আমরা মাসিক কত টাকা কিস্তি জমা দিলে এবং কত বছর মেয়াদে জমা দিলে আমরা এই দশ লক্ষ টাকার যে স্কিমটি এটি সম্পূর্ণ করতে পারবো এবং মেয়াদ শেষে আমরা আসলে কত টাকা পাবো, আমরা কি দশ লক্ষ টাকাই পাবো নাকি সেখান থেকে কিছু টাকা কম পাবো। এবং অলরেডি যারা এই স্কিমটি করে ফেলেছেন এবং নিয়মিত কিস্তি দিয়ে যাচ্ছেন তারাও আশা করি ভিডিওটি দেখবেন যে আপনার মেয়াদ শেষ হলে অ্যাকচুয়ালি আপনারা কত টাকা পাবেন বা আপনাদের মুনাফা থেকে কত টাকা কর্তন করা হতে পারে। তো ভিউয়ার্স, চলুন আমরা বিস্তারিত দেখে নিই সোনালী ব্যাংকের এই মিলিনিয়ার স্কীম সম্পর্কে।
সো ভিউয়ার্স, আমরা এখন আলোচনা করব সোনালী ব্যাংক মিলিনিয়ার স্কীম নিয়ে। প্রথমে আমরা দেখে নিব যে কত বছর মেয়াদে করতে হবে এই স্কিমটি। সর্বনিম্ন চার বছর থেকে বিশ বছর পর্যন্ত বিভিন্ন মেয়াদে করা যাবে এই স্কিম। কারা করতে পারবে এই স্কিম? আঠারো বছরের অধিক বয়সী বাংলাদেশের যে কোনো নাগরিক এই হিসাবটি খুলতে পারবে। কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এই স্কিমটি খুলতে? যিনি হিসাব খুলবেন ওনার জাতীয় পরিচয়পত্রের এক কপি ফটোকপি, পাসপোর্ট সাইজের সদ্য তোলা দুই কপি ছবি এবং নমিনির এক কপি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সাথে নমিনির পাসপোর্ট সাইজের সাইজের সদ্য তোলা এক কপি ছবি। নমিনি করা বাধ্যতামূলক কিনা? হ্যাঁ, এই স্কিমটি করতে হলে অবশ্যই আপনাকে নমিনি রাখতে হবে, অর্থাৎ নমিনি করা বাধ্যতামূলক। জরুরি প্রয়োজনে যে কোনো সময় হিসাবটি বন্ধ করে জমাকৃত টাকা উত্তোলন করা যাবে কিনা? আমরা অনেক সময় মেয়াদ পূর্তির পূর্বে টাকার প্রয়োজন হলে আমরা এটি বন্ধ করে টাকা উত্তোলন করতে পারবো কিনা? হ্যাঁ, আপনি চাইলে যে কোনো সময় টাকা তুলে নিতে পারবেন, তবে এক বছর মেয়াদ হওয়ার আগে যদি আপনি এটি ভেঙে ফেলেন তাহলে কিন্তু আপনারা কোনো মুনাফা পাবেন না, শুধুমাত্র মূল টাকাটি পাবেন। এই স্কিমে মুনাফার হার কত? বার্ষিক ছয় পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে কিন্তু এই স্কিমের মুনাফা দেওয়া হয়। সো ভিউয়ার্স, এখন আমরা মূল অংশটি দেখব। এখানে দেখতে পাচ্ছি আমরা যদি আমরা চার বছর মেয়াদে এই স্কিমটি করি তাহলে প্রদেয় মুনাফার হার হবে সিক্স পার্সেন্ট, মাসিক কিস্তি দিতে হবে আঠারো হাজার চারশত পঞ্চান্ন টাকা। তাহলে আমাদের মূল টাকা জমা হবে আট লক্ষ পঁচাশি হাজার আটশত চল্লিশ টাকা। ব্যাংক আপনাকে মুনাফা দেবে এক লক্ষ চোদ্দ হাজার একশত ষাট টাকা। তাহলে টোটাল টাকা হবে দশ লক্ষ টাকা। যদি পাঁচ বছর মেয়াদে করা হয় তাহলে মুনাফার হার হবে সিক্স পার্সেন্ট, মাসিক কিস্তি হবে চোদ্দ হাজার তিনশত পঁচিশ টাকা, মূল টাকা জমা হবে আট লক্ষ উনষাট হাজার পাঁচশো টাকা, ব্যাংক মুনাফা দেবে এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো টাকা এবং সর্বমোট দশ লক্ষ টাকা। ছয় বছর মেয়াদে করলে মুনাফার হার হবে সিক্স পার্সেন্ট, মাসিক কিস্তি হবে এগারো হাজার পাঁচশত পঁচাত্তর টাকা, মূল টাকা জমা হবে আট লক্ষ তেত্রিশ হাজার চারশো টাকা এবং ব্যাংক মুনাফা দেবে এক লক্ষ ষোলো হাজার ছয়শো টাকা। আট বছর মেয়াদে করলে স্কিমটি ব্যাংকের মুনাফার হার হবে সিক্স পার্সেন্ট, কিস্তির টাকা হবে আট হাজার একশত ষাট টাকা, মূল টাকা জমা হবে সাত লক্ষ তিরাশি হাজার তিনশত ষাট টাকা এবং ব্যাংক মুনাফা দেবে দুই লক্ষ ষোলো হাজার ছয়শত চল্লিশ টাকা। নয় বছর মেয়াদে স্কিমটি করলে ব্যাংকের মুনাফার হার হবে six point five zero percent, কিস্তি হবে ছয় হাজার আটশত পঁয়ষট্টি টাকা, মূল টাকা জমা হবে সাত লক্ষ একচল্লিশ হাজার চারশত বিশ টাকা এবং ব্যাংক মুনাফা দেবে দুই লক্ষ আটান্ন হাজার পাঁচশত আশি টাকা। দশ বছর মেয়াদে স্কিমটি করলে ব্যাংকের প্রদেয় মুনাফার হার হবে six point five zero percent, মাসিক কিস্তি হবে পাঁচ হাজার নয়শত সত্তর টাকা, মূল টাকা জমা হবে সাত লক্ষ ষোলো হাজার চারশো টাকা এবং ব্যাংক মুনাফা দেবে দুই লক্ষ তিরাশি হাজার ছয়শো টাকা। বারো বছর মেয়াদে এই স্কিমটি করলে প্রদেয় মুনাফার হার হবে six point five zero percent, মাসিক কিস্তি দিতে হবে চার হাজার পাঁচশো টাকা, মূল টাকা জমা হবে ছয় লক্ষ আটচল্লিশ হাজার টাকা, ব্যাংক মুনাফা দেবে তিন লক্ষ বাহান্ন হাজার টাকা। চোদ্দ বছর মেয়াদে এই স্কিমটি করলে ব্যাংকের মুনাফার হার থাকবে six point five zero percent, মাসিক কিস্তি দিতে হবে তিন হাজার সাতশো টাকা, মূল টাকা জমা হবে ছয় লক্ষ একুশ হাজার ছয়শো টাকা, ব্যাংক আপনাকে মুনাফা দেবে তিন লক্ষ আটাত্তর হাজার চারশো টাকা। পনেরো বছর মেয়াদে এই স্কিমটি করলে প্রদেয় মুনাফার হার হবে সেভেন পার্সেন্ট, মাসিক কিস্তি দিতে হবে তিন হাজার দুইশো টাকা, মূল টাকা জমা হবে পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, ব্যাংক আপনাকে মুনাফা দেবে চার লক্ষ চব্বিশ হাজার টাকা। এবং সর্বশেষ যদি বিশ বছর মেয়াদে এই স্কিমটি করা হয় তাহলে ব্যাংকের প্রদেয় মুনাফার হার হবে সেভেন পার্সেন্ট, মাসিক কিস্তি দিতে হবে এক হাজার নয়শত ষাট টাকা, মূল টাকা জমা হবে চার লক্ষ সত্তর হাজার চারশো টাকা এবং ব্যাংক আপনাকে মুনাফা দেবে পাঁচ লক্ষ উনত্রিশ হাজার ছয়শো টাকা এবং সর্বমোট এটা দাঁড়াবে দশ লক্ষ টাকায়। এবং যেহেতু এটি মিলিনিয়ার স্কিম, প্রত্যেক কিস্তিতেই যেটা আমরা দেখছি এখানে কিস্তির পরিমাণ প্রত্যেকটিতেই দশ লক্ষ টাকা হবে, শুধু কিস্তি কম বেশি হচ্ছে আমাদের বছরের পার্থক্যের কারণে। এবং এখানে যে প্রদত্ত মুনাফার ঘরে যে টাকাটা দেখছেন, এই মুনাফা থেকে কিন্তু আপনার যারা আয়করদাতা আছেন তারা টেন পার্সেন্ট তাদের কর্তন করা হবে এবং আয়করদাতা না হলে পনেরো পার্সেন্ট এখান থেকে কর্তন করা হবে। এবং এই যে টাকাটা কর্তন করা হবে দশ লক্ষ টাকা থেকে, সেই টাকাটা কিন্তু আপনারা কম পাবেন। এখন আমরা আরেকটু আলোচনা করি যে কি কি কর্তন থাকবে। তো ভিউয়ার্স, আমরা দেখে আসলাম ব্যাংক কর্তৃক যে মুনাফা প্রদান করা হবে সেই মুনাফার অংশ থেকে আয়করদাতা হলে টেন পার্সেন্ট, আয়করদাতা না হলে পনেরো পার্সেন্ট কর্তন করবে। এটি হলো উৎস কর। এবং আরেকটি কর্তন আছে যেটা হলো আবগারি শুল্ক। এটা গভর্নমেন্ট যখন যে সালে যে নিয়ম করে থাকে সেই হারে স্বল্প পরিমাণ আবগারি শুল্ক কিন্তু কর্তন করা হবে।
সো ভিউয়ার্স, অনেকেই প্রশ্ন করে থাকেন যে হিসাবধারী মারা গেলে কে টাকা পাবে। তো হিসাবধারী মারা গেলে যে বা যাদেরকে নমিনি করা হয়েছিল তারাই কিন্তু এই টাকাটি পাবে। কোনো ঋণ সুবিধা পাবো কিনা, হিসাবের মেয়াদ এক বছরের বেশি হলে মোট স্থিতির উপর এক বছর মেয়াদে আপনারা ঋণ সুবিধা পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের বেসিক ধারণা সোনালী ব্যাংকের মিলিয়নিয়ার স্কিম নিয়ে। আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।